সবচেয়ে খবিস নাপাক একটি কথা এটি, সর্বত্র বিরাজমানতার এই বিশ্বাস। এইটা দিয়েই যত পূজা পার্বণ হয়। একটা ভণ্ড পীর সেও মুরিদকে বলে আমার পায়ের উপরে পড়, সেজদা কর, আমার ভিতরে তো হ্যাঁ ঈশ্বর আছে, আল্লাহ আছে। নওয়াজবিল্লাহ মিন জালিক। অর্থাৎ এই কথা ভয়ঙ্কর কথা। এই জন্য কোরআনে আল্লাহ তাআলা এক হাজার আয়াত, এক হাজার আয়াত আছে কোরআনে, যে এক হাজার আয়াতের প্রত্যেকটি আয়াত এটা বুঝিয়েছে যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে নেই, তিনি হলেন আরশের উপরে। কোথায়? আরশের উপরে। আল্লাহ কোনো পীরের ভিতরে নেই, কোনো ব্রাহ্মণের ভিতরে নেই, তিনি কোনো ধর্মগুরুর ভিতরে নেই, কোনো ফাদারের ভিতরে নেই। অতএব এদেরকে সেজদা করার কোনো প্রশ্নই আসে না, এরা মিথ্যাবাদী। আল্লাহ কেবলই আর রহমানু আলা আরশি ইস্তাওয়া, রহমান কেবল আরশের উপরেই সমাসীন, আর কোথাও নয়। অতএব এগুলির পূজা করো না তোমরা, এরা মিথ্যাবাদী। ঠিক নয় কি? অতএব ওই কথাটি কত ভয়ঙ্কর কথা। এই জন্য ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ সহ ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, সমস্ত সাহাবী, তাবিঈন, সকল আম্বিয়া সবাই বলেছেন যে মনে করবে যে আল্লাহ সর্বত্র বিরাজমান সে কাফের, তার ঈমান নেই। আল্লাহ যে কোরআনে বলেছেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানে থাকো না কেন আল্লাহ তোমাদের সাথে আছেন, সেটা হলো জ্ঞানের সাথিত্ব। ওই আয়াতের শুরুতে ইয়ালামু শব্দ আছে, তিনি জানেন। আরশের উপর থেকে তিনি তোমাদের সব কিছু দেখেন, শোনেন, জানেন। নির্বাচনের সময় যেমন গাজীপুরে বসে আপনারা এরশাদ, জাতীয় পার্টি যারা করেন, আপনারা বলেন যে এরশাদ তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এরশাদ হলো রংপুরে, আপনি রইলেন গাজীপুরে, আপনি কেমনে বলেন যে আমরা আছি তোমার সাথে? যারা আওয়ামী লীগ করেন তারা বলবেন হাসিনা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, উনি হয়তো গোপালগঞ্জে বা কোথাও রয়েছেন। যারা অন্য কিছু করেন, বিএনপি করেন, তারা বলবেন অমুক খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এরা কেউই কিন্তু আপনাদের সাথে নাই। আপনি একশো দেড়শো পাঁচশো কিলোমিটার দূর থেকে বলছেন আমরা আছি তোমার সাথে। তা আপনি যদি এটা বলতে পারেন, এত মূর্খতা স্বভাব, কোনো গায়েব জানেন না, কিছু জানেন না, তারপরও বলছেন আমরা আছি তোমার সাথে। তো এত জ্ঞান, এত গায়েবী এলেম নিয়ে আল্লাহ তাআলা বলবেন না যে আমি আছি তোমার সাথে। এখানে তোমার সাথে কি, অমুকে গিয়ে চলো আমরা আছি তোমার সাথে মানে তোমার গায়ের সাথে লেগে আছে এটা বুঝাচ্ছেন না, আপনি বুঝাচ্ছেন তোমার সমর্থনে আছি, তোমাকে সাহায্য দানে আছি, তোমাকে ভোট দানে আছি, তোমার প্রচার অভিযানে আছি আমি। ঠিক না? ঠিক। আল্লাহ বলেছেন তোমার সাথে আছি মানে তোমার জীবন দানে আছি, জীবন রক্ষাকরণে আছি, তোমার জীবিকা দানে আছি, হেদায়েত দানে আছি, তোমার হেফাজতে আমি আছি। সুবহানাল্লাহ। কিন্তু আমি আছি কোথায়? আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, কেবল আরশের উপরেই অ্যাবসলিউটলি তিনি সবার ঊর্ধ্বে। এই মাটির পৃথিবী, তার উপরে আছে সাত আসমান, তার উপরে আছে আল্লাহর কুরসি। যে কুরসিতে সাত আসমানকে রাখলে মনে হবে কাদারাহিমা সাবআ, সাতটা সিকি পড়ে আছে বিশাল মরুভূমিতে। এই সাত আকাশের উপরে হলো আল্লাহর কুরসি, কুরসির উপরে হলো মহাসাগর, যেটা সূরা হুদের ছয় নম্বর আয়াতে এসেছে, ওখানে আরশু আলাল মা, আল্লাহর আরশ হলো পানির উপরে। সেই মহাসাগর পার হতে ঊর্ধ্ব জগতের পাঁচশো বছর লাগে, নিম্ন জগতের তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বছর লাগে। আল্লাহর ওখানের একদিন তোমাদের পৃথিবীর এক হাজার বছরের সমান। তাহলে পাঁচশো বছর যদি আকাশের পাঁচশো বছর হয়, আমি হিসাব করেছি দুনিয়ার তিন লক্ষ পঁয়ষট্টি হাজার বছর লাগবে শুধু ওই সাগরের তলা থেকে উপরে উঠতে। উঠেন গিয়ে এবার এখানেও আল্লাহ নেই, আরো উঠতে, এর উপরে আরশ, সেই বিশাল আরশ, সাত আসমানকে যদি সে আরশে রাখা হয় তাহলে মনে হবে সেই সেই মানে সাত আসমান থেকে কুরসি এত বড় যে কুরসির মধ্যে সাত আসমানকে রাখলে সিকির মতো মনে হবে। আরশের তুলনায় কুরসি, কুরসির তুলনায় আরশ এত বড় যে কুরসিকে আরশে রাখা হলে ছোট্ট লোহার একটা রিং এর মতো মনে হবে। সেই আরশের উপরেই, তারও উপরে অ্যাবসোলুটলি নিরঙ্কুশভাবে উপরে আল্লাহ তাআলা তার হাতের তালুতে যদি মহাবিশ্বকে রাখা হয়, সাত আসমান রাখা হয়, কাখার দালাতিন সাবা, ইবনে আব্বাস বলেছেন সাতটা সরিষার দানার মতো মনে হবে। তাহলে আমাদের যে মহাকাশ বিজ্ঞানীরা আছেন সবাই সরিষা বিজ্ঞানী। কি বিজ্ঞানী? এটা নিয়ে আর কি নাচানাচি করো, এত জানো কি জানো? আল্লাহকে জানলে কিছু জানা হলো। এত বড় আল্লাহ, তার হাতের তালুতে মহাবিশ্বটা সরিষার দানা। আল্লাহ জানলে তাকে জানো, তার গুণাবলী জানো, তার কোরআন জানো। জ্ঞানের বিপদে এসে এগুলি।